জীবনে একটা সময় আসে যখন তুমি বুঝে ফেলো, চুপ থাকা মানে সম্মান বাঁচানো না, বরং নিজের আত্মসম্মান হারানো। আমি অনেক দিন ধরে সহ্য করেছি অপমান, কটু কথা, তুচ্ছ করা, অবহেলা। ভেবেছি হয়তো একদিন বদলাবে, হয়তো ভালোবাসা বুঝবে। কিন্তু না, কিছু মানুষ বোঝে না, যতই ভালোবাসো তারা শুধুই তোমাকে ছোট করে দেখে। আজ আমি ঠিক করেছি, আমি আর কারোর সামনে ছোট হব না। আমি নিজেকে বাঁচাবো, নিজের শান্তি ফিরিয়ে আনব। আমি জানি বের হয়ে যাওয়া সহজ না, সমাজ কথা বলবে, মানুষ বিচার করবে। কিন্তু আমি জানি আমার জীবনের সিদ্ধান্ত আমিই নেব। যে জায়গায় সম্মান নেই সেখানে থাকা মানে ধীরে ধীরে মরে যাওয়া। তাই আজ আমি সাহস নিচ্ছি, নতুন পথ ধরছি। এটা পালানো না, এটা মুক্তি। আজ থেকে আমি শুরু করছি আমার নিজের নতুন জীবন।